আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন এক গাদা থালা বাসন, মাটির কিছু জিনিসপত্র সব কিছু নিয়ে কলপাড়ে বসলাম মাজা ধোয়া করার জন্য। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই মাটির জিনিসপত্রগুলো গতকালকে রাতে রান্নাঘর থেকে নিচে রেখে দিলাম যে মেজে ধুয়ে তারপরে ঘুমাবো, কিন্তু আসলে রাতের বেলা ঠান্ডা জ্বর কাশিতে মানে শরীরটা এত ব্যথা, যার কারণে মানে শক্তি পেলাম না, মনের শক্তি দিয়েও আর উঠতে পারলাম না। তো অবশেষে ফেলে রেখে দিলাম, দিয়েই তো রাতের বেলা নাপা এক্সট্রা খেয়ে ঘুমাইছি। আলহামদুলিল্লাহ সকালবেলা একটু ব্যথা কমেছে। তারপরে এখন এই তো সকালে থালা বাসনের সাথে ওই জিনিসগুলোও মেজে নিচ্ছি, নিয়ে তারপরে রোদে শুকাতে দেব। এদিকে রাফির মাদ্রাসা আছে, যার কারণে আরও তাড়াহুড়ো করছি, তবে রান্না বাড়ার ঝামেলা নেই, বাসি ভাত আছে। আর সাথে একটু খালি মাছ ভাজি করব, পাঙ্গাস মাছ, এই জন্য আর কি পরে ভাজি করব। তো মাটির জিনিসপত্র মেজে ধুয়ে রেখে দিলে কিন্তু পানি শুকিয়ে যায়, টেনে যায়, মানে শুকায় যায়, যার কারণে একটা একটা করে মেজে নিচ্ছি আর সাথে সাথে ধুয়ে ফেলছি। দেখেন আমার এই যে এই পাতিলটার কি অবস্থা, একদম সাদা হয়ে গেছে পুরো। যে কোনো জিনিস আসলে যত্নেই টিকে। আমার যে কোনো জিনিস আমি যে কতটা যত্ন করি, কারণ আমি সবসময় মনে মনে ভাবি যে আমার যে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে সেই জিনিসটা আর নতুন করে বানানো বা কিনা সহজে সম্ভব হবে না, যার কারণে নিজের গায়ের রক্তের থেকেও জিনিসগুলো বেশি যত্ন করি। তো তারপরে দেখেন থালা বাসন ধুয়ে ছাগলের খাতি দিয়ে টুকটাক যা কাজ ছিল সেগুলো অফ ক্যামেরায় করছি, করে সোজা চলে আসছি রান্নাঘরের দিকে। সকালবেলা ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিলাম, তো সেই মাছটা এখন ভেজে ভেজে নিচ্ছি আর সাথে যে ডালটা গরম করব।
তো তারপরে যে দেখেন আমরা খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে পড়ছি মাদ্রাসার উদ্দেশ্যে। আর মাঝখানে কোনো কিছু ভিডিও করার সময়ই পাইনি। সকালের সময়টা আসলে খুব দামি সময়, আসলে সময়ের সাথে পারাই যায় না। রান্নার করা, এটা করা, ওটা করা, এই কাজ সে কাজ, ওদের গুছাতি খাওয়াতি একদম মানে নাকে মুখে উঠে যায়। তো যাই হোক, অবশেষে চলে যাচ্ছি মাদ্রাসায়। তারপরে এই তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পৌঁছে গেছি। আর এই তো আনাসের জন্য কিছু টুকটাক খাবার এনে বসলাম। এই যে যেখানে গার্জিয়ানরা আর কি বসে থাকে সেখানে বসে, ওখানে পিছনে আরবি পড়াচ্ছে, তো সেটা বসে বসে শুনছি। যদিও বা বই নিয়ে পড়তে পারিনি আনাসের জন্য, ঠিক মতো এখানে বসতে পারিনি, যার জন্য পড়তেও পারিনি। তো যখন আর কি এখানে বসি তখন একটু একটু করে শুনি আরবিটার। তারপরে এই তো বসে থাকতে থাকতে একদম 11টা 15 বেজে গেছে। আর তখন রাফির মাদ্রাসা আলহামদুলিল্লাহ ছুটি হয়ে গেছে। তারপরে এই তো আমরা মাদ্রাসার ওখান থেকে বেশ আধা আধা কিলো পথ হেঁটে বাড়িতে মানে মেন রোডে আসতে হয়। মেন রোডে এসে তারপরে গাড়িতে উঠছি, ওখান থেকে দুইটা গাড়ি পার হয়ে তারপরে আলহামদুলিল্লাহ বাড়িও চলে আসছি। আর আজকে আসার পথে কিছু জিনিসপত্র কিনে আনছি, খুব দরকারি জিনিস। সেটা হচ্ছে এই তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার আছে এখানে নাপা এক্সট্রা ওষুধ, তারপরে এক পাতা, তারপরে যে অ্যালার্জি, আমার মুখে আসলে অনেক ওষুধ খেলাম, অনেক ক্রিম নিলাম মুখে, কোনোটাই কিছুতে সারছে না। তো অবশেষে একজন বলল তার নাকি এরকম সমস্যা হইল, তো সে নাকি, হ্যাঁ বাবা, সে নাকি অ্যালার্জির ওষুধ খাইলো, তারপরে নাকি সারিল। হ্যাঁ দিবানে বাবা। তো বলা যায় না আসলে কোন সময় কার কোন ওষুধে কিভাবে রোগ সারে। তো যার কারণে আমি অ্যালার্জির ওষুধ নিয়ে আসি, এই যে একটা গ্যাকোজিমা একটা মলম নিয়ে আসছি, আর সাথে এই যে নাপা এক্সট্রা ওষুধ নিয়ে আসছি। তো যাই হোক, আর এখানে রাফির আব্বুর জন্য এক পাতা হাই প্রেশারের ওষুধ নিয়ে আসি, আর সাথে দেখতে পারছেন এক বোতল সরিষার তেল। এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল, মানে মিল থেকে নিয়ে আসছি, যেখানে সরিষা ভাঙাই সেখান থেকে নিয়ে আসি, কারণ বাড়িতে সবার ঠান্ডা কাশি জ্বর, এই জন্য খাঁটি সরিষার তেল নিয়ে আসলাম। তো এই জিনিসপত্রগুলো নিয়ে চলে আসছি। আর আসার পথে এমন একটা খবর শুনলাম যে খবরটা শুনে আমি মানে আমার হাত পা পুরো শুকিয়ে যাচ্ছিল ভ্যানের উপরে বসে আমি যখন এই বাড়ি আসছিলাম। তো আমাদের গ্রামে রাফির আব্বু যে গাড়ি চালায়, এইরকম গাড়ি আরও প্রায় 10-11 জন চালায় মোটামুটি, আমার মানে জানার ভিতরে প্রায় 11 জন মতন চালায় এরকম গাড়ি। তো সেই গাড়ির ভিতরে আমার একটা ভাসুরের গাড়ি আর কি, ভাসুর হয় সুবাদে, একদম আপন চাচাতো ভাসুর। তো তার এক মানে সেই গাড়িটা 2 সপ্তাহ আগে কিনেছে। সেই গাড়িটা তাদের রোডের পাশেই বাড়ি আর কি, আমাদের যেরকম ভিতরে বাড়ি তো এরকম ভিতরে না, তাদের রোডের পাশে বাড়ি, মেন রোডের। তো সেই গাড়িটা গতকালকে রাতে চুরি হয়ে গেছে। তো তারা ঠিকই পায়নি, মানে তাদের দরজা পিছন থেকে তালা মারা ছিল, তালা মেরে রাখিল চোরেরা। তালা মেরে রেখে তারপরে গাড়িটা নিয়ে চলে গেছে, চুরি হয়ে গেছে। তো সকালবেলা যখন তারা ঘুম থেকে উঠেছে, উঠার পরে দেখে তাদের বাইরে থেকে তালা দেওয়া। তো সেই তালা অবশেষে ভেঙে চুরে বের হয়েছে, ঘর থেকে বের হয়ে দেখে গাড়ি নাই। তো খুবই দুঃখজনক আসলে, গ্রাম অঞ্চলে মানুষের কিন্তু সবারই অভাব, সবার অভাব অনটনের ভিতরে দিনকাল যায়, দিন আনা দিন খাওয়া। তো সেখানে একটা গাড়ি 1,70,000 টাকা দিয়ে সেই গাড়িটা নাকি কিছুদিন আগেই কিনেছে। মানে সে অনেক দিন ধরেই গাড়ি চালায়, কিন্তু তার যে গাড়িটা ছিল সেটা পুরাতন হয়ে যাওয়ার কারণে সেটা বিক্রি করে দিয়ে এই নতুন গাড়িটা কিছুদিন আগে কিনেছে। আর সেই গাড়িটা দেখেন চোরে চুরি করে নিয়ে গেল রাতের বেলা, তো ঠিক পায়নি। আর এখন তো পুলিশে কোনো কেসও নিচ্ছে না যে গাড়িটা আবার উদ্ধার করে দেবে, তো গাড়িটা আর পাওয়াও যাবে না। তো এই কথাটা আমি ভ্যানের উপর যখন আসছিলাম তখন আর কি যার ভ্যানে আসলাম সে গল্প করছিল যে তোমাদের গাড়ি আছে, সাবধানে রেখে, অমুকের গাড়ি চুরি হয়ে গেছে। তো আমি তো শুনে অবাক, আমি বলছি আমি তো শুনিনি। পরে আমি বাড়ি আসলাম, বাড়ি এসে তাড়াতাড়ি রাফির আব্বুর ফোন দিলাম যে দেখো অমুক সেই ভাইয়ের নাম ধরে বললাম যে ভাইয়ের গাড়ি চুরি হয়ে গেছে, তুমি কিন্তু সাবধানে থেকে। তারপরে আরও গত 2 দিন আগে এরকম একটা লোকের গাড়ি এরকম দিনের বেলায় নিয়ে চলে গেছে, মানে মেরে ধরে। তো 2-3 ঘন্টা ধরে গাড়িতে উঠে সে ঘুরে ঘুরে তারপরে ফাঁকা একটা মাঠের ভিতরে গিয়ে চাবি কেড়ে নিয়েছে, নিয়ে তার মেরে গাড়ি নিয়ে চলে গেছে। তো এই সব কিছু শুনে আমার তো পুরো হাত পা ঠান্ডা হয়ে আসছিল যে আল্লাহ, আমাদের গাড়িটাও তো থাকে বাড়িতে, আর না জানি কবে কি হয়। তো রাফির আব্বু আর আমি মিলে এখানে রাত মানে ঘুমাচ্ছি, আর মাঝে মধ্যে উঠে উঠে গাড়ি চেক করে আসছি। যদিও বা তালা মারা থাকে আমাদের গাড়িতে, 2 জায়গায় তালা দেওয়া থাকে, তারপরে গাড়ির মানে চাকা, যে চাকায় তালা দেওয়া থাকে। তো তারপরে আসলে চোরদের চাকার ওইসব তালা কাটার 1 মিনিটও ব্যাপার না, ওদের কাছে এমন কিছু যন্ত্র থাকে যে 2-1 মিনিটের ভিতরেই তালা কাটতে পারে। তো সবাই দোয়া করবেন, খুব টেনশনে আছি। আমাদের গ্রামের সবাই যাদেরই এরকম গাড়ি আছে তারা সবাই এই আতঙ্কের ভিতরে আছে। রাফির আব্বু রাত্রি যখন গাড়ি নিয়ে বাড়ি আসে তখন তো সবাই আমাদের বাড়ির সামনে যে মোড় দোকান, ওখান থেকে সবাই বলছে যে এই গাড়ি সাবধানে রাখিস। আরও যাদের গাড়ি আছে তারাও এরকম সবাই বলা বলি করছে যে রাতের বেলা সাবধানে গাড়ি টাড়ি তালা দিয়ে রাখিস, আর মানে দেখিস উঠে উঠে, কারণ এত দামের গাড়ি চুরি হয়ে গেলে মানে একটা পরিবারই পুরো ধ্বংস।
আর যদি আমাদের গাড়িটা বাইচান্স চুরি হয়ে যায়, যতটুক যা রাফির আব্বু গাড়ি চালায়, হাট বাজার খাই, এটাই কিন্তু আলহামদুলিল্লাহ যাই হোক চলছে সংসার। আর বাইচান্স যদি কোনো কিছু হয়ে যায় এমন তেমন। তো আমার ওই ভাসুরটা শুনলাম নাকি, আমি এখনো পর্যন্ত তাদের বাড়ি যাইনি, তো মানুষের মুখে শুনলাম যে নাকি রাস্তার উপরে গড়াগড়ি খেয়ে কান্না করছিল গাড়ির সঙ্গে আর কি। তো যাই হোক, আমি দেখেন সেই দুপুরবেলা তো মাদ্রাসা থেকে বাড়ি এসে কত কাজকর্ম ছিল সেগুলো সব করলাম। তারপরে শুকনা মরিচ ভাজলাম মাটির চুলায় ভেজে, তারপরে এই তো এখন শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত মাখাবো, তরকারি নাই আর কি। দুপুরবেলা রাফির আর আনাসের নুডলস খাওয়াবো। তো দেখেন পেঁয়াজগুলো আনাস এখানে আবার ফেলিয়ে দিল, মানে ছেলে পেলে নিয়ে কাজ করা যে কত কঠিন সেটা আসলে হাড়ে হাড়ে আমরা মেয়েরা টের পাই। তো যাই হোক, দিনগুলো আসলে গতকালকে আমার এই খবরটা শোনার পরে খুব ভয় করছে। আমাদের গাড়ি রেখে তো আমার ঘুমাতেই মন চাচ্ছে না, যদিও বা রাফির আব্বু ঘুমাচ্ছে, কিন্তু আমি রাতের বেলা 2-3 বার উঠে উঠে গাড়ি চেক করছি যে ঠিকঠাক আছে কিনা। তো আসলে কি বলবো, মানুষ যে শত্রুতা করে কিন্তু গ্রামের মানুষই এরকম করে বেশিরভাগ সময়। তো আমার ওই ভাসুরটা কিন্তু অনেক পরিশ্রমী মানুষ, আর মানে অনেক টাকা ঋণ টিন করে গাড়িটা কিনেছে, তার দেখেন কি অবস্থাটা হলো। আসো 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 আসো, টাকা কই হাতে? তো দেখেন এখন হচ্ছে বিকাল 5টা 20 বাজে। তো আমি দুপুরবেলা সে ভাত খেয়ে শুইছি, আর পুরো শরীর ব্যথায় আমি আর নাড়াচাড়া করতে পারছি না, এত ব্যথা, পুরো গলা ব্যথা। দাঁড়া বাবা, পুরো গলা ব্যথা, আর কান একদম বুজে রয়েছে, কিছু কানে শুনতে পাচ্ছি না ঠান্ডায়। তো এখন আমি যাচ্ছি, দেখেন বোরখা পরা, তো যাচ্ছি যে আমার ভাই শ্বশুর বাড়িতে যে থ্রি পিস দিল সেই থ্রি পিস, আর সাথে আমি যে দুটো জামার পিস কিনিলাম কিছুদিন আগে বেতন পেয়ে, সেই জামার পিস দুটো বানাতে যাচ্ছি। আর আমার মার জন্য দুটো পেটিকোট বানাতে যাচ্ছি, মার পেটিকোট নেই মেক্সির সাথে পরার। যাও আবু যাও। তো সব কাপড়গুলো এই যে ব্যাগের ভিতরে, এখন ঘরে তালা মেরে নি, আর কটা মুড়ি কিনে নিয়ে আসবো। একটা জিনিস কিনলে সে জিনিস মনে করেন আমার খাওয়ার আগেই শেষ হয়ে যায়, আমি খাতে পারি না, সময় পাই না। যখন খাতি মন চায় তখন আর সে জিনিস খুঁজে পাই না। তো ঠিক আছে, আমি তালাটা মেরে নিই। ঠান্ডা লেগেছে এখন, মনে হচ্ছে মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মুড়ি মাখিয়ে খাই, ভাত খাতে মন চাচ্ছে না।
এদিকে এসো, চলো আমার কাছে টাকা দাও। হ্যাঁ, মনে করলাম এখন রান্না করব। দেখেন আনাসের ভাবই অন্যরকম। আমি একটু শুয়ে রয়েছি, সে বিছনায় করেছে প্রস্রাব ইচ্ছা করে। হ্যাঁ দেখেন কিভাবে হেঁটে চলে যাচ্ছে, বিছনায় প্রস্রাব করে তে কানছে, বাইরে যাবে, বাইরে বেরোবে। যাও যাও যাও, কিছু কবে না নে। ও মা কিছু কয় নাকি, যাও। মুরব্বির দিকে তে ভয়তে কচ্ছে, ও মা যাও, কিছু কয় না, যাও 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 যাও, কিছু কয় না, যাও। তো ঠিক আছে আমরা যাই সেখানে দর্জি বাড়ি। তো দেখেন এই পথ দিয়ে আসলাম, পথের পয়ান দিয়ে পয়ান দিয়ে কি পরিমাণে কাদা। আস্তে আস্তে যাবো, গাড়ি আসছে। ও বাবা, এক সাইডে এক সাইডে যাও, আর যাও যাও যাও, এক সাইডে যাও। এই যে আমরা পাকা রাস্তায় উঠে পড়েছি। আসো, তার আম্মু বাড়ি আছে, দর্জি বাড়ি চলে আসছি। এই যে আসো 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 আসো। আরে বাবা কোথায় যাবো? হ্যাঁ যাবো। এই যে বাড়ি ঢোকো, এই বাড়ি ঢোকো, এই বাড়ি ঢোকো, আসো এই বাড়ি ঢোকো। তো দেখেন দর্জি বাড়ি কাপড়গুলো দিলাম, দেওয়ার পরে এই যে আনাসের একটা সিঙ্গাড়া কিনে দিলাম। সিঙ্গাড়া নেই, সব ফুরিয়ে গেছে, স্কুলের টাইমই বানাই। আবু এক সাইডে এসো, এক সাইডে এক সাইডে। আর এই যে ছোলা কিনলাম আর পাউরুটি কিনলাম, সব ফুরিয়ে গেছে। তো এখন সামনে দোকানের তো এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে বাড়ি যাব। তো দেখেন দর্জি বাড়ি কাপড়গুলো দিলাম, দেওয়ার পরে এই যে আনাসের একটা সিঙ্গাড়া কিনে দিলাম। সিঙ্গাড়া নেই, সব ফুরিয়ে গেছে, স্কুলের টাইমই বানাই। আবু এক সাইডে এসো, এক সাইডে এক সাইডে। আর এই যে ছোলা কিনলাম আর পাউরুটি কিনলাম, সব ফুরিয়ে গেছে। তো এখন সামনে দোকানের তো এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে বাড়ি যাব। তো দেখেন এখন হচ্ছে কয়টা বাজে? ও আমাদের দেয়াল ঘড়ি ঠিক নেই। তো মাগরিবের আজান প্রায় 1 ঘন্টা আগে দিয়েছে, এরকম একটা সময়। এখন কয়টা বাজে মোবাইলে দেখতে মনে নেই, আর দেয়াল ঘড়ি নষ্ট। তো আমি সেই <coughs> মাত্র ছাগলের খাতি দিলাম, কলপাড়ে সেই দুপুরের খাওয়া দাওয়ার পরে থালা বাসন পড়েছিল, সেটা ধোয়া হয়নি, শরীর ব্যথায় ধুতে পারিনি। পরে নাপা এক্সট্রা খাইছি, আস্তে আস্তে ব্যথা কমেছে। থালবাটিগুলো ধুলাম, ছাগলের খাতি দিলাম, এই যে চুলো ছাই তুললাম, ছাই তুলে চুলো কেনে ছিল এই যে কেনে নিয়ে আসলাম। এই যে লাইটের আলোয় এখন রান্না করবো। ওই দেখেন পাটকাঠি বস্তার ভিতরে লাকড়ি সব নিয়ে আইসি, নিয়ে এসে রেডি করে রাখলাম। তখন আমি এই দেখেন, তারপরে এই রান্নাঘরটা, এই যে সে মাটির জিনিসপত্র, এই দেখেন, এই যে এই দুটো পাতিল এই শিকের ভিতর রাখিছি, এই যে মাটির এই যে এইটা আর এটা, এগুলো রাখিছি এখানে। আর এই যে মাটির জগ আর প্লেট এই শিকে রাখিছি, আর এখানে কলসি রাখিছি আর গিলাস রাখিছি। তাই মোটামুটি রান্নাঘরটা একটু সাজালাম। আর এই পান নিচে সালার বস্তাগুলো কালকে রোদি দেবো, আজকে আর রোদি দিইনি, আজকে কাপড় চোপড় শুকাইছি সব। আর চুলাটা কালকে মনে করে নিয়ে যাব। আর এখানে রান্না করব কি, লাইট বন্ধ করে দিই। আগে দুধ জাল দেবো রাইস কুকারে, তারপরে ভাত দেব। দুধ পাতিলে ঢেলে রেখে ভাত দেব। ভাত রান্না করে দুধ জাল দিয়ে রাফির আর আনাসের খাওয়াবো, খাওয়াইয়ে নিয়ে তারপরে এই যে আমি দেখছি এখান থেকে, এই যে আমি এখান থেকে দেখছি রাফি এমন আনাসের কোনো সময় ঠিক থাকতে দেয় না একটা মিনিটও, আমি এখান থেকে দেখছি কিন্তু। তো রাইস কুকারে আগে দুধ জাল দিয়ে নিয়ে দুধ ঢেলে রাখবো, রেখে তারপরে ভাত বসাবো। সেই ভাত আর দুধ রাফির আর আনাসের খাওয়াবো, খাওয়াইয়ে তারপরে রাতের বেলা আমাদের জন্য রান্না করব। ওই যে ওই দেখেন, ওই যে রঙের কৌটোর ভিতরে মুরগির চামড়া, গিলে, কলিজা, পা এগুলা ভিজাই রাখিছি, ওইটা রান্না করব। রাফির আব্বু এখনো আসেনি, কারেন্ট বিল এসে 3500 টাকা, সেই কারেন্ট বিলের টাকা গুছাচ্ছে, বলছে এক সপ্তাহ কারেন্ট বিলের টাকা গুছাবো, তারপরে ওর ফুড়া হয়েছে। এখন এমন একটা সময় সবাই ফুড়া হচ্ছে শরীরে, বলছে কারেন্ট বিল দেওয়া হয়ে গেলেই এক সপ্তাহ রেস্টে থাকবো ফুড়ার জন্যে। আমি বললাম ঠিক আছে, কারেন্ট বিল দিয়ে নাও, তারপর রেস্টে থেকে নে। তো যাই হোক, আমি এখন চুলায় ভাত কি রাইস কুকার আগে দুধ বসাবো, দুধ বসিয়ে তারপরে ভাত বসাবো, তারপরে যখন রান্না করব, রান্না করে ফিরে আসবো তখন আবার। কি বাবা, দুই ভাই দেখেন এখানে শুকনো সেমাই খাচ্ছে, গ্যাস না থাকায় খাওয়ার কষ্ট, লাকড়িও নেই, একটুকুনি লাকড়ি আছে, কোনো রকম এখন তরকারিটুকু রান্না করব। আল্লাহ। তো দেখেন কারেন্ট চলে গেল, আমার রাইস কুকারে ভাত বসাইলাম, ভাত রান্না করাও শেষ, কারেন্টও চলে গেছে। আর সেই মুরগি চামড়া চুমড়ি সব পরিষ্কার করে রেখে আসলাম। আর এদিকে আনাস আর রাফি চেয়ার নিয়ে, চেয়ারগুলো যেভাবে ছিল সেভাবে রাখো, চেয়ার আর খেতা নিয়ে ওরা ঘরের মেঝেই খেলা করছিল, আর আমি রান্নাঘরে ছিলাম। হ্যাঁ, এখন কারেন্ট নেই, এখন আর বানায় না আব্বু, কালকে আবার ঘর বানাই এনে খেতা দিয়ে ঘর বানাইলো চেয়ার দিয়ে। এখন ওকে দুধ দিয়ে ভাত খাওয়াইয়ে দেবো। ভাগ্য ভালো যে দুধ জাল দেওয়াও শেষ, ভাত রান্নাও শেষ, কারেন্টও চলে গেছে, নাহলে আমার ছেলে দুটো না খায় রাখতে হতো আজকে রাত্রে।
তো দেখেন এখন অনেক রাত, এদিকে আনাস ঘরে কাঁদছে, দুধ খেয়ে ঘুমাবে। আমার ডাকছে যে আম্মু আয়তো, আম্মু আতো, এরকম করে ডাকছে। আর এদিকে রাফি বসে বসে খেলা করছে সে চেয়ার দিয়ে কাঁথা দিয়ে। আর রাফির আব্বু মাত্র গাড়ি নিয়ে বাড়ি আসলো। তো রাফির আব্বুর তো কারেন্ট বিল চলে গেছে, যার কারণে ওর মাথায় এখন আর কাজ করছে না, একটা না 4-5 দিন গাড়ি চালাচ্ছে। তো কারেন্ট বিলটা যেই হয়ে যাবে তখন তো আবার অবসরে চলে যাবে। তো যাই হোক, এখানে যে সেই মুরগির চামড়া গিলা কলিজা সেগুলো আমি মাটির চুলায় রান্না করছি। তো একদিকে ঠান্ডা বাতাস, আসলে শীত দিনের বেলা কিন্তু প্রচুর গরম পড়ে, আর রাতের বেলা কিন্তু একটা শীত শীত ভাব। তো সেই রকম অবস্থায় বাইরে রান্না করতে বেশ ভালো লাগছিল, যদিও বা আনাস কাঁদছিল ঘুমানোর জন্য। তো দেখেন এখানে রাফি আর আনাস ঘর বানিয়েছে। তো রাফির ঘরের ভিতর রাফি বসে শুয়ে শুয়ে দেখেন খেলা করছে, আর আনাসের ঘর আনাসের পছন্দ হয়নি, তাই ভেঙে ফেলছে আর কাঁদছে, বলছে ভালো না ভালো না। তো যাই হোক, এখন ওকে আমি ঘুম পাড়াই দেবো, একটু ভাত খাওয়াবো তারপরে আর কি। তো এই তো রান্নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসলে মাটির চুলায় যে কোনো জিনিস, যে কোনো তরকারি হোক, মাছ সবজি তরকারি যাই রান্না করেন, সেটাই কিন্তু অনেক ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, ইনশাল্লাহ রাফি আনাস তো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এক সময় মাটির চুলাই সব সময় রান্না করব, নিজের গরু থাকবে, গোবর হবে, লাকড়ি হবে, সেই সব কিছু দিয়ে। তো যাই হোক, এখন রাফি আনাসের আমি খাওয়াবো, খাওয়াই নিয়ে তারপরে ইনশাল্লাহ আবার ক্যামেরা অন করব। তো তারপরেই তো রাফির আব্বু এই যে গোসল করে তারপরে গাড়ি চার্জ দিয়ে ঘরে চলে আসলো। তো এখন রাফির আব্বুর ভাত বেড়ে দিলাম, দিয়ে আমি একটু খেয়ে নেব একসাথে। তো তারপরে এখন অনেক কাজ বাকি আছে, এখনও ঘুমাতে ঘুমাতে আরও 2-3 ঘন্টা। তো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করছি না, আজকে এখানে শেষ করে দিচ্ছি। এমনিতে অনেক বেশি লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সারাদিন আমার এই ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অনেক বেশি দোয়া রইল। তো সবাই এভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন ইনশাল্লাহ। যতদিন বাঁচবো আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব। তো আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।